আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে একটি কাজ পেয়েছি। সেটা হলো গেরদা ইউনিয়ন, আব্দুল কায়ম ভাইয়ের বাসা। এই কাজটি কন্ট্রাক্ট নিয়েছি মাত্র বারো হাজার টাকায়, দরজা জানালা কিচি গেট সহ। আর হচ্ছে বাহিরে হচ্ছে ওয়েদার কোট মারছি। বাইরে সব থেকে ভালো রং হচ্ছে ওয়েদার কোট। ওয়েদার কোট মারা উচিত, কারণ যে কোনো রং বাইরে টিকে না, একমাত্র ওয়েদার কোট হচ্ছে বাইরের জন্য বেস্ট। এটা আপনার বৃষ্টি, রোদ, তারপরে যে কোনো ময়লাই হোক, আপনার দেয়ালের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। যার কারণে আপনার বাহিরে ওয়েদার কোট ইউজ করতে হবে। আর ভিতরে আপনি প্লাস্টিক পেন দিতে পারেন, ডিস্টেম্বারও দিতে পারেন। ডিস্টেম্বারের দাম কম, প্লাস্টিকের দাম একটু বেশি। ওয়েদার কোটও আপনি ভিতরে ইউজ করতে পারবেন, কিন্তু ভিতরের রং আপনি বাইরে ইউজ করতে পারবেন না। দেখুন এই যে নিখুঁতভাবে কাজটি করছি বর্ডার দিয়ে। সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দর সুন্দর আরও কাজ করতে পারি, আপনাদের দেখাইতে পারি। দেখুন অনেক আমার অনেক টাইম হয়েছে। নিচে আপনি যে কালো দেখতে পাচ্ছেন, এটা ওয়েদার কোট মারছি, সব সবই ওয়েদার কোট। এগুলো আপনার টিকসই হয় বেশি, সহজে নষ্ট হয় না। তবে আপনার বাড়ি ঘর আপনার যত্ন করতে হবে। এই যে দেখুন, এই স্কার্টিং হচ্ছে আগের সিমেন্ট দিয়ে ডলা ছিল, কালো সাদা হয়ে গেছিলো, অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো, যার কারণে আপনাদের ভিডিও হয়তো দেখাইতে পারিনি প্রথম অবস্থায়। তাই একবার কাজের শেষে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনাদের নতুন ভিডিও আমি দিতে পারি ইনশাল্লাহ। আরও কাজ আমার কথাবার্তা চলতেছে, আরও কাজ আছে ইনশাল্লাহ, কাজ চলতেছে, আপনাদেরকে সেই কাজেরও ভিডিও দেখাবো। তাই সবাই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আপনাদের সাথে আমি থাকতে পারি একসাথেই। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন, যাতে আপনাদের সবার আগে ভিডিওটা দিতে পারি। এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগলো। এটা বাইরে হচ্ছে হালকা রানী গোলাপি, বর্ডারে রানী গোলাপি দিচ্ছি পিলারে, আর দেয়ালে দিছে হচ্ছে।